Hello, welcome to my new blog. আর আমি রিয়া। আর আজকে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আমি আমার বোন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রামতলা, অত্যন্ত বিখ্যাত একটা জায়গা হাওড়ার। তো আজ তোমরা সবাই জানো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো আজ সকাল থেকে উপোস ফুপোস করেছি। তো ইচ্ছা ছিল যে বিকালবেলা পুজো দিতে যাব রামতলায়, তো সেটাই যাচ্ছি এখন। তো চলো পুজো দেওয়া যাক, তো ওখানে গিয়ে দেখাবো পুজো দেওয়া। তো ফাইনালি রামতলায় চলে এসেছি। পুজোর জিনিসপত্রগুলো কিনে তোমাদের সবটা দেখাবো। তো রাম মন্দিরে ঢুকে গেছি, আগে রাম ঠাকুরের পুজো দিয়ে তারপর বজরংবলীর কাছে পুজো দিতে যাব। এখানে দেখলো প্রচণ্ড ভিড়, সেই জন্য ভালো করে তোমাদের ভিডিওটা আমি তুলতে পারিনি, ভালো করে রাম ঠাকুরকেও দেখাতে পারিনি, বজরংবলীকেও দেখাতে পারিনি। এই দেখো, তারপরে আলাদা করে ভিডিও করেছিলাম যে এই যে এখানে বজরংবলী আর এখানে রাম ঠাকুর। তো খুব সুন্দর করে সবাইকে খুব সাজানো হয়েছিল আর প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা যখন গেছিলাম তখন অনেকটা ফাঁকা ছিল, তারপরে আস্তে আস্তে এতটাই ভিড় হয়ে গেছিলো যে অনেক লাইন পড়ে গেছিলো। তো যাই হোক, আমাদের তো পুজো খুব ভালো করে পুজো দিয়েছি, লাইন দিলেও অতটা কষ্ট হয়নি। মানে বলে না যে উপোস করলে সারাদিনে বোঝা যায় না যে তুমি মানে অনেকটা কষ্ট হয়, সেটা উপোসের দিন বোঝা যায় না। এমনি সময় থাকলে তো প্রচণ্ড খিদে পেয়ে যায়, কিন্তু উপোস করে থাকলে কিন্তু খিদে পায় না। তো যাই হোক, তো আমার তো এখানে ভালো করে পুজো দেওয়া হয়েছিল আর ওখানে ভোগও দিচ্ছিলো। তারপরে ভোগ খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আর খুব ভালো করে পুজো দিয়েছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।